মিথ্যা বলে কিন্তু জরিমানা হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এটা দেখা মাত্রই কার কার মুখে পানি চলে আসছে আর কার কার খেতে ইচ্ছে করছে? আমি তো এই ভিডিওর ভয়েস ওভারই করতে পারছিলাম না, আমার বারবার মুখে পানি চলে আসছিল। এত বেশি মজার এবং লোভনীয় টেস্ট এই কাঁচা তেঁতুলের ললি। আসসালামু আলাইকুম। অনলাইনে চড়া দামে বিক্রি হয় এই কাঁচা তেঁতুলের ললি। আমি খুবই অল্প টাকা খরচে ঘরে বসেই বানিয়ে ফেলেছি লোভনীয় স্বাদের এই কাঁচা তেঁতুলের ললিটা। প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে আমি এই কাঁচা তেঁতুলগুলো একটু কম দামে পেয়ে সংরক্ষণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, মানে কিনে অমনিতেই যেমনি নিয়ে আসছি বাজার থেকে পলিথিন ধরে ডিপ ফ্রিজে নামিয়ে রেখেছিলাম। তো এরপরে যখন খেতে ইচ্ছে করবে তখনই আপনি বানিয়ে নিতে পারবেন, যদি এরকম কাঁচা তেঁতুল আপনার ঘরে সংরক্ষণ করা থাকে। এইখানে প্রায় দেড় কেজির উপরে তেঁতুল, তো আমি দেড় কেজি তেঁতুল একশো বিশ টাকা দিয়ে এনেছিলাম। তো খুবই কম দামে পেয়ে আমি সবটুকু নিয়ে এসেছিলাম, মানে চাচার কাছে যতটুকু ছিল। আজকে সেখান থেকে হাফ কেজির মতো তেঁতুল বের করে, আমি হাফ কেজির থেকে একটু কম বেশি হতে পারে, তো এইভাবে বের করে নিয়ে এটা ছিলে নিতে হবে। আপনি যদি ফ্রোজেন নাও করেন, ধরেন আপনি এই তেঁতুলের ললি বানাবেন, তাহলেও কিন্তু আপনাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। মানে আপনি কাঁচা তেঁতুলের ললি বানালে আপনাকে এই তেঁতুলগুলো পরিষ্কার করার জন্য, মানে যেভাবে খোসাটা ছাড়ানোর জন্য অবশ্যই আপনাকে পাঁচ থেকে ছয় ঘন্টা বা সারা রাতের জন্য রেখে দিতে হবে। মানে আমি এতক্ষণ যাবত এই যে ভকভক ভকভক করলাম আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য যে এই কাঁচা তেঁতুলের ললি বানাতে হলে আপনাকে কাঁচা তেঁতুল বাজার থেকে কিনে এনেই ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দিলে সারা রাতের জন্য রেখে দিবেন, সকালে উঠে বানানো শুরু করবেন। ফ্রিজে রেখে দিলে এটা পুরো ফ্রিজিং হয়ে একদম শক্ত হয়ে যাবে। যখন আপনি বের করবেন তখন বরফটা ছুটে গেলেই এটা নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলেই উপরের যে খোসাটা সেটা আপনি ছাড়িয়ে নিতে পারবেন, নয়তো কোনোভাবেই এই উপরের খোসাটা আপনি ছাড়াতে পারবেন না কাঁচা অবস্থায়। এরপরে দেখেন যে ভেতরের যে বিচির অংশটা, এইটা যদি দীর্ঘদিন সংরক্ষণ করা থাকে, ধরেন পনেরো দিন বা এক মাস বা তারও বেশি, তাহলে এটা এমনিতেই ফেটে যায়। আর যদি নগদ নগদ রাখেন, যে আজকে কিনে আনছেন, রাত্রে রেখে দিছেন, পরের দিনই বানাবেন, তাহলে কিন্তু এটা অটোমেটিক ফেটে যাবে না। আপনাকে ওই বিচি বের করার জন্য রেন্ডি কাটার বা একটা ধারালো কিছু দিয়ে এক সাইড কেটে ফেরে এরপরে বিচিটা বের করে নিতে হবে। তো বিচিটা বের করা হয়ে গেলে আপনারা দিয়ে দিবেন চিনি। হাফ কেজি তেঁতুলের জন্য এখানে হাফ কেজি চিনি লাগবে, মানে যতটা তেঁতুল নেবেন ততটাই চিনি লাগবে। মানে একটু বেশি দিলে সমস্যা নেই, কিন্তু কম যাতে না হয়, কারণ তেঁতুল চিনি যদি কম হয় তাহলে কিন্তু আপনাদের এই তেঁতুল চিনির মধ্যেই গলে যাবে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, লবণ দিয়ে দিবেন স্বাদ মতো চিনির সাথে। আর চিনির শিরাটা মানে হালকা একটু পানি দিয়ে চিনিটা গলিয়ে নেবেন। এরপরে চিনির শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিবেন এখানে তেঁতুলটা। চিনির শিরা ঘন হওয়ার আগেই যদি তেঁতুলটা দিয়ে দেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার তেঁতুল গলে একদম আচার আচার হয়ে যাবে, মানে আস্তে আস্তে থাকবে না। তো এই দুইটা বিষয় মাথায় রাখবেন, তাহলেই হবে, একটুও গলবে না। আর এটা চিনিতে দেওয়ার পর খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, শুধুমাত্র হাত দিয়ে ঘুরিয়ে টুরিয়ে দিবেন আর হালকা কিছু একটা কাঠির মতো দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে পারেন।
তো ঠিক এরকম যখন হয়ে যাবে একদম গা মাখা, তখন এটা রেখে দিবেন ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে ওপর দিয়ে একটু বিট লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া একসাথে নিয়ে ডলে এরপরে উপরে ছড়িয়ে দিবেন। ব্যাস, এখন আপনি এটা খাওয়ার জন্য নিজেকে এক সেকেন্ডও ধরে রাখতে পারবেন না, এত বেশি মজার। আর একটা খাওয়ার পর আপনি এটা নিয়ে জায়গায় জায়গায় লুকিয়ে রাখতে চাইবেন যে এটা আমি আর কাউকে দিচ্ছি না। অসম্ভব মজার এই তেঁতুলের ললি অনলাইনে চড়া দামে বিক্রি হয়, চাইলে কিন্তু আমার মতো আপনি কম দামে বানিয়ে নিতে পারেন ঘরে বসে।